সুন্দর পরিবেশ, নতুন দিশাতে এক পৃষ্ঠা প্রমুখ সম্মেলন, নতুন ধাঁচে। আমার বাঁদিকে ওয়াল লেখন হয়েছে। কারণ আজকাল লোক রেডিমেড সবকিছু নিয়ে আসে। একসময় হতো আমরা ওয়াল লেখন লিখতাম, তার মধ্যে সব, তার মধ্যে যারা যারা পরিশ্রম করেছে, ও পদ্মফুল বানাবে না, অস্পৃশ্য পার্টি ছিল, কমিউনিস্ট ছিল সত্তাতে। ক্লাস এইট নাইনে থাকতে আমিও ওয়াল লেখন নিজে করতাম, পদ্মফুল বানিয়ে নিজে রং দিই, কারণ অন্য কেউ হাত লাগাবে না, হাত লাগালে অস্পৃশ্য হয়ে যাবে, তো তার জাত চলে যাবে। এই স্থিতি ছিল ত্রিপুরাতে। আজকের এই পৃষ্ঠা প্রমুখ সম্মেলনে মঞ্চে উপস্থিত আমাদের মধ্যে।
প্রদেশ বিজেপির সহসভাপতি। ফোন করে আপনি দাদা একটু কথা বলেন। তখন বললেন যে আপনার নামটা দিতে হবে। কি নাম? বলে আমরা ডক্টর সেল করছি দিল্লিতে, এই সেলে। আমি না একটু রাজনীতির সবসময় কমিউনিস্টদের এগেনস্টেই, জন্মের থেকে এদের এগেনস্টে আমি ছিলাম। তো হঠাৎ করে এই ধরনের আমি বললাম আচ্ছা দিয়ে দিন। দেওয়ার পরে প্রথম ওনার সাথে আমার কথা হয় প্রায় আট মাস আগে, দু হাজার ষোলোর একদিন কি জানি মনে হলো, স্যাটারডে, আমার চেম্বারও বন্ধ। আমি ওনার আমাদের যে পার্টি অফিস, কেন্দ্রীয় আমাদের স্টেট অফিস, সেখানে আমি যাই। তখন সুনীলজিও বসেছিলেন ওনার সাথে। আমি আবার একটা কার্ড নিয়ে যাই, আমি আমার যে ভিজিটিং কার্ড। আমি যখন ভিতরে ঢুকলাম ওনাকে আমি দিলাম, my name is doctor Manik Saha. বলে আরে রাখেন রাখেন, আপনার এটা লাগতো না, আপনার আমি চিনি। সেখান থেকে শুরু। বলে কালকে আপনার জয়েন করতে হবে। তাই আমি বললাম তো আগে কি করলাম, আট মাস আগে তো আপনি আমার নাম নিলেন, এখন করলেন কালকে জয়েন করতাম। না না এইসব হবে না, শুনলে তো নেই না কালেই জয়েন কর না। আমি বললাম কী করে জয়েন করি? আমি কিছু কিছু সামাজিক সংস্থার সাথে যুক্ত এবং তারাও আমার উপরে নির্ভরশীল, অনেক সময় অনেক বিষয়ে পরামর্শ নেয়, এবং এগুলো অনেকটা নিউট্রাল সংগঠন। সেখানে জয়েন করবেন না আপনি, শুনলাম এখন আরে আমি বললাম এখন আরে আমি বললাম কেন, আমি তো কথা দিয়ে দিয়েছি। বলে।